হ্যালো সকলকে, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো হবে। তো দেখতেই পাচ্ছ মা মনসার জন্য সব কিছু তৈরি করে, মার জন্য ভোগ টোগ তৈরি করে সবাই রেডি। এখন খালি পুরি ভাজা হচ্ছে, কারণ পুরিটাই লাস্ট গরম গরম মাকে দেওয়া হবে, তার জন্যই লাস্ট পুরিটাই আমরা ভাজছিলাম সবাই মিলে, সবাই করে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ যে এখানে ভোগ টোগ কমপ্লিট, মাকেও দেওয়া হয়ে গেছে। তো এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। আর পুজো এখানে সবাই কথা বলতে বলতে মার জন্য অপেক্ষা করছিল সম্পূর্ণ পূজা হওয়া পর্যন্ত। আর আমার বাবা তো একদম মজাই করছিল, দেখতেই পাচ্ছ কীভাবে বাজনা বাজাচ্ছিল। তাদেরকে বলছে আঙ্কেল আঙ্কেল, কাকাই কাকাই আমি বাজাবো। তো তার কাকাই তারাও দিয়ে দিল যে একটা ছোট্ট একটা বাচ্চা দিয়ে দেয়। আর শেষের আরতি করে মাকে এবার বিদায় দেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ বিদায় হয়ে যাচ্ছে, মার খুবই কষ্ট হচ্ছে, বাট তবুও বিদায় তো দিতেই হবে মাকে, মার নিজের বাড়িতে তো যেতেই হবে। তো তার জন্য বিদায় দিয়ে সবারই খুব কষ্ট হচ্ছিলো। দেখো আমার আরেকটা ছোটো মারও খুব খুব খুবই কষ্ট হচ্ছিলো, দেখতেই পাচ্ছ মাকে দেখো আমার খুব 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 কষ্ট লাগছে। মাকে দেখো বোঝা যাচ্ছে যে মারও খুবই খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, আসছে বছর আবার হবে। তো মাকে বিদায় দিয়ে আমরা সবাই মার কাছে চেয়ে নিচ্ছিলাম প্রণাম করে যে মেয়ে মা আমাদের সুখে রেখো, ভালো রেখো। তো চলো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আবারও দেখা হবে নতুন কিছু ভিডিওর সাথে। তো চলো আজকের জন্য টাটা, সকলকে ভালো থাকো।